জীবন অতি সীমিতো, তাকে অকাজে কুকার্যে না ব্যবহার করে সঠিক কাজে ব্যবহার করো। তো নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি বড় মার আশীর্বাদে সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো ভিডিওটি আগামী কালকের, অর্থাৎ বৃহস্পতিবারে, যেহেতু প্রতি বৃহস্পতিবারে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয় এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমাদের বাড়িতে চিড়ে ভোগ হয়, সেই মতে আমি চিড়ে ভোগটাকে আগে বানিয়ে নিচ্ছি। এখানে হালকাভাবে একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে ভোগটা কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। আর এদিকে মায়ের জন্য কিছু ফল বানাবো। ফল হিসাবে আজকে মৌসুমি, কলা আর বেদানা এই সবই দিব, আর একটু মিষ্টি ভোগ দিয়ে মায়ের চিড়ে ভোগটা দিব। তো বটিটাতে একটু ধারটা কমে গেছিলো সময়ের অভাবে, সেরকমভাবে আর ধারটা দিতে পারছি, ধার দিয়ে নিয়ে আসতে পারছি না। আমাদের এখানে প্রতি রবিবার করে যেহেতু হাট বসে আই হতো, সেইখানেই ধারটা দিয়ে পাওয়া যায়। ফলটা একটু কমই কাটছে, তো ভেবেছি সামনে রবিবারে একটু ধার দিয়ে নিয়ে আসবো, দেখা যাক সময় পাই কিনা। এদিকে ফল বানানো হয়ে গেছে, মায়েদের নৈবেদ্য ভোগটা সাজিয়ে নিচ্ছি। ওইদিকে মায়ের ঘর মুছে মাকে স্নান করিয়ে পাখাটা আমি চালিয়ে দিয়েছি, ঘরটাও শুকিয়ে গেছে। তারপরে ঢুকলাম বড় মার ঘরে, বড় মাকে আগে সাজিয়ে নিলাম। তারপরে মায়েদের ভোগ প্রসাদগুলো নিয়ে ঘরে ঢুকলাম। একে একে মায়েদেরকে ভোগ প্রসাদ সব দিয়ে নিবেদন করে পূজাটা সম্পূর্ণ করব। আজকে আবার যাব এক ভক্তের বাড়িতে, কারণ যেহেতু আজকে পঞ্চমী, সে উদ্দেশ্যে এক ভক্তের বাড়িতে আছে মনসা পুজো এবং বাবা ভোলানাথ মা পার্বতীর পুজো। এমনিতে আমি কারোর বাড়ি যাই না পুজো দিতে, যেহেতু আমরা গোত্রীয় ব্রাহ্মণ না, কে কী বলে না বলে সেই ভেবে আর কারোর বাড়ি যাই না। তো সেই ভক্ত আমাকে অনুরোধ করেছিল প্রচুর, দু তিন মাস আগে থেকে আমাকে বলে রেখেছিলো, তুমি যেভাবে পারবা সেইভাবে আমার বাড়িতে যেয়ে একটু মায়ের চরণে ফুল জল দিয়ে আসবা। সেই কথা মতো আমি আর আমার বন্ধু বেরিয়ে গেলাম দুজন মিলে, ওই সেই বাড়ির ভক্তের রওনা দিলাম উদ্দেশ্যে। এদিকে এসে আমি ড্রেস পোশাকটা সব পাল্টে নিলাম। এইদিকে তারপরে মাকে দেখছি নিয়ে এসে বসিয়ে দিয়েছে, আর মাকে দেখতেও খুব মিষ্টি লাগছিলো। তারপরে আমি বসলাম পূজাতে। আসলে আমি চাইলে কি হবে, ইচ্ছেটা হয়তো মায়েদের, মারা হয়তো আমার হাতেই পুজো নেবে, তাই আমি আসতে পেরেছি। পুজো সম্পূর্ণ করলাম, তারপরে শুরু হলো অঞ্জলি। এবার অঞ্জলি দিয়ে তারপরে আমি আরতিটা শুরু করব, তারপরে মায়ের পুজোটা সম্পূর্ণ হবে। যেহেতু যজ্ঞটা আমাকে মা আদেশ দেয়নি করতে, আমাদের বাড়িতেও যজ্ঞ হয় না, আর আমি আদেশও নাই আমার যজ্ঞ করার, সেই মতো আমি যজ্ঞটা করতে পারিনি। এদিকে পূজা শেষ করতে করতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত্রি এগারোটা বেজে গেছিলো আমাদের বাড়ি যেতে যেতে। আমরা ভেবেছিলাম নটায় বাড়ি ঢুকে যাব, তো পুজোটা সমাপ্ত করতে অনেক রাত হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এটুকুই রইলো, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।